বাংলাতে একটা প্রবাদ শুনেছি, যে রাধে সে চুলও বাঁধে। আমরা নারীরা ঘরের কত রকম কাজ করি, ঘর গোছানো, রান্নাবান্না, বাচ্চা সামলানো, আবার পরিশেষে অনলাইনের মাধ্যমে আর্নিং করছি। ফেসবুকের ভিডিও দেয়া, ভিডিও বানানো, অনেক কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখি। আমরা নারী, আমরা সবই পারি। আর তার জন্য থাকতে হবে ইচ্ছাশক্তি, মনোবল আর প্রচুর ধৈর্য। এবং পাশাপাশি সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হাজবেন্ডের সাপোর্ট এবং ভালোবাসা, যেটা সাথে থাকলে সব কিছুই সহজ হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. যিনি যেখান থেকে আজকের ব্লগটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা হচ্ছে যেদিন আমার হান্ড্রেড কে পূর্ণ হলো ওই দিনে সারাদিনের ব্লগ আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেছে। এই দিনটা আমার জন্য খুবই একটা স্পেশাল দিন ছিল। যাই হোক, যেটা বলি, আজকে হচ্ছে একটা আপু আমার বাসায় আসবে, আমার ফলোয়ার, আমাকে মানে একদম বোনের মতন মনে করে, আর আমিও আমার ছোট বোনের মতন মনে করি। আমাকে এতটা ভালোবাসে আর আমার সাথে মানে এতটা সুসম্পর্ক, যেটা আমিও জানি। তো যাই হোক, ও বলেছিল যে আপু তোমার যেদিন হান্ড্রেড কে হবে ওই দিন আমি তোমার বাসায় আসবো। আমি বলেছিলাম ঠিক আছে, আর ও কিন্তু ঠিকই আসবে। তো আমাকে বলছে আপু আমি আসতেছি। তো আমি ওর জন্য একটু অ্যারেঞ্জমেন্ট করতেছিলাম। তো এখানে হচ্ছে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। হ্যাঁ, সিম্পল। ওই দিন আমি খুবই ব্যস্ত ছিলাম, সকাল থেকে অনেকেই ফোন দিচ্ছিল, অনেকেই উইশ করতেছিল। আর হচ্ছে যেহেতু আমি শর্টকাটে বিরিয়ানিটাই রান্না করলাম, আর রাত্রে সাড়ে সাতটার দিকে আমার সেলিব্রেশন লাইভ ছিল, যার জন্য শর্টে কটে আমি বিরিয়ানিটাই মনে করলাম যে রান্না করলে ভালো হবে। তো এই তো ফার্স্ট আমাদের সাথে দেখা হবে, খুবই মানে একটা অন্যরকম ইয়ে লাগতেছিল যে কখন আসবে কখন আসবে। আমি তো বারবার ফোন দিচ্ছিলাম। তো ও একটু আসতে লেট করেছিল, ওর বাচ্চার একটু ঠান্ডা জ্বর, এর জন্য বলতেছে আপু। আর যেহেতু আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে, বাইরে খুবই ঠান্ডা, তো ওরা একটু আসতে লেটই করে ফেলেছিল। আর এই তো চলে আসার পর আমি হচ্ছে খাবারটা দিয়ে দিলাম। আমরা কিন্তু অনেক লেট করে খেয়েছিলাম, কারণ যেহেতু ওরা আসতে লেট করেছে। তো এই যে ওর ছোট্ট একটা কিউট মেয়ে, একই মেয়ে ওর। তো আমার মেয়ে আর ছেলে তো ওকে দেখে খুবই খুশি। ওরা তিনজন খুব আনন্দ ফুর্তি করছে সারাদিন। তো ও একা একাই ভাত খাচ্ছিল, ওকে দেখে কিন্তু আজকে আলবিও মানে ই হয়ে গেছে, আজকে খাই দিতে বলতেছে না, বলতেছে আম্মু আমিও একা খাবো। তো ওই যে আপু আসার সময় কিন্তু আমার জন্য একটা কেক নিয়ে আসছিল। আর এখানে কিন্তু হান্ড্রেড কে সেলিব্রেশন লেখা কেকটা কিন্তু অনেক অনেক মজার ছিল, আর সবাই কেকটা খুব পছন্দ করছে। আর আমার মেয়ে আর ছেলে তো কেক পাগল, ওরা তো একদম ম্যানেজ করে ফেলছে কেকটা।
আর এই তো এখানে বাচ্চাদের জন্য চকলেট আর মিষ্টি এনেছিল। তো সময়টা কিন্তু খুবই শর্টে চলে গেল, কিভাবে আসলে গল্প করতে করতে কখন সময় চলে যাচ্ছিল। আর এমনিতেই তো এখন বেলা ছোট, তো এখানে হচ্ছে ওরা চলে যাবে। আর সন্ধ্যায় যেহেতু আমার লাইফ আছে, এজন্য হচ্ছে একটু আর্লি আমরা কেকটা কেটে নিব। আর যেহেতু শীতের বেলা, ওদেরও যেতে কিন্তু মানে সমস্যা হবে, যেহেতু বাচ্চা ছোট আর ও একটু অসুস্থ। তো এখানে আমরা অ্যারেঞ্জমেন্ট করতেছিলাম। আর আপনাদের ভাই হচ্ছে নামাজে যাবে, তো ভাবলাম যে তার আগে আমরা কেকটা কেটে ফেলি। তো এই যে বাচ্চারাই কাটতেছিল, ওদের আনন্দ দেখে আমাদের আনন্দ লাগতেছিল, <laughs> ওরাই অনেক মজা করছে সারাদিন। আর আলবিয়া জাহিন তো বলতেছে আন্টি যেও না, আমি ওকে অনেকবার বলছি তুমি আজকে থেকে যাও তোমরা। তো ও বলতেছে না আপু আজকে যাই, আবার একদিন আসবো। তো আজকে হচ্ছে ও, ওর আম্মু আর ওর মেয়ে এই তিনজনে আসছিল। তো আমরা কেকটা কাটছিলাম, আর এত সফট ছিল কেকটা, কাটাই যাচ্ছিল না, ভেঙে যাচ্ছিল। আর এই যে মিষ্টি বুড়িটা কেক খাচ্ছে, আর আমার ছেলে দেখেন দুই হাতে শুরু করছে খাওয়া। তো এখানে হচ্ছে আলবি আবার চকলেট খুলে ওরা সবাই ভাগ করে নিচ্ছিল। তো এটা একটা আনন্দ, বাচ্চারা সবাই মিলে মানে খুব মজা করতেছিল। আর ওদের মন খারাপ যে এখন চলে যাবে। তো ওরা আসার পর থেকে সারাদিন কিন্তু অনেক মজা হয়েছে, অনেক গল্প হয়েছে। সময়টা মানে এতটা সুন্দরভাবে পার করছি, কখন যে সময় চলে গেছে এখন কিন্তু খুব খারাপ লাগছে, চলে যাবে। যাই হোক, কিছু করার নেই, যেতে তো হবে। আর সর্বোপরি সবাইকে একটা কথাই বলবো, যারা আমাদের মতো অনলাইনে কাজ করছেন ধৈর্য সহকারে কাজ করতে থাকেন, মানে একটু কষ্ট করলে দেখবেন সফলতা আসবে। অনেক সময় আছে না, একটু কাজ করতেছি মনে হচ্ছে যে কোনো সেট আপ পাচ্ছি না, কিছু পাচ্ছি না, আজ কাজ করবো না, এটা মনে করলে কিছুই করতে পারবেন না।
যে কোনো কিছু নিয়ে লেগে থাকলে সফলতা আসবে। সবাই ভালো থাকেন, আজকের মতন আল্লাহ হাফেজ।